একটা মাইক্রো ওভেনের কাজ, একটা ইলেকট্রিক ওভেনের কাজ, একটা গ্যাস ওভেনের কাজ, ডক্টর টু ফাংশনের ওভেনের কাজ, সবই একটা।
আচ্ছা আচ্ছা, আমরা দুই পাশে দুইটা,
আমরা তেল খাইতে খাইতে ডাক্তার মনে করেন যে জীবনে গ্যাস্ট্রিকের ওষুধ ব্যস্ত ব্যস্ত হাতে ক্লান্ত হয়ে গেছে, আমরা খাইয়ে ক্লান্ত হয়ে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
এক এরা কয়েল সহকারে।
কয়েল সহই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ডক্টর যখন সাজেস্ট করে ফ্যাট ফ্রি খাবার খেতে, তখন আমরা এই টাইপের প্রোডাক্ট পারচেজ করতে চাই। বাট আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা একটা ভালো মানের এয়ার ফ্রায়ার যদি কিনতে চান তাহলে আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। আমরা আজকে যেই ক্যাটাগরি প্রোডাক্ট দেখাচ্ছি, বাংলাদেশে প্রথমবারের মতো ডাবল চেম্বার এয়ার ফ্রায়ার। আপনারা অনেকেই কিন্তু এয়ার ফ্রায়ার পারচেস করতে চান, কারণ আপনারা এটা সুবিধাটা জানেন। ডক্টর যখন সাজেস্ট করে ফ্যাট ফ্রি খাবার খেতে, তখন আমরা এই টাইপের প্রোডাক্ট পারচেস করতে চাই। বাট এখন আমরা যে এয়ার ফ্রায়ারটা পাচ্ছি এটা হচ্ছে দুইটা চেম্বার, মানে দুই পাশে আপনি দুই ধরনের রান্না একই সাথে একটা টাইম করে যেতে পারবেন। চমৎকার এই প্রোডাক্টটা miyako আর রেড সুইসের, যেটা সিস্টার কনসার্ন ব্র্যান্ড। আর আমরা এই প্রোডাক্টটা পেয়ে যাবো সুমাইয়া ট্রেডার্সে। আর ভাই বুঝলাম না, আসতে না আসতেই আপনি হাতাহাতি শুরু করে দিলেন, আপনি নিজেও কি দেখেন নাই আগে?
না, আমি দেখছি, কিন্তু ভাই এটা তো নতুন ফিউচার।
আচ্ছা,
নতুন ফিউচার বলতে আপনি একটা মাইক্রোওভেন কিনেন, একটা ইলেকট্রিক ওভেন কিনেন, আদার্স আবার একটা মাইক্রোওভেন কিনেন খাবার গরমের জন্য, গ্যাস ওভেন কিনতেছেন, তাই না?
হুম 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 আচ্ছা, baking oven, doctor cook oven, fat free খাওয়ার জন্য ওভেন, টোস্টার ওভেন।
Baking oven, cake biscuit বানানো, doctor cook oven, হ্যাঁ এই সব কাজ আপনি এটার ভিতরে করতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা এয়ার ফ্রায়ার হইলো না ওভেন হইলো?
দুইটাই একসাথে, এয়ার ফ্রায়ার ওভেন।
আচ্ছা
কেন আমি আপনাকে বলি, বাসা ভাই একটু দিকে আসেন।
আচ্ছা,
আপনি ওভেনে কেক বানান না, পাইছেন ওভেনের কেক এখানে পাইছেন?
পাইছি।
ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করেন না, চিকেন গ্রিল করেন না, ফিশ গ্রিল করেন না, চিকেন স্টেক করেন না, পিজা তৈরি করেন না, তো ওইটার ভিতরে এটার ভিতরে পার্থক্যটা কি হয়েছে আমাকে বলেন।
ফ্রেঞ্চ ফ্রাই আছে, আচ্ছা আছে, আছে স্টেক, হ্যাঁ হ্যাঁ, পিৎজা আছে, ইয়েস।
ওইটা এত বড়,
আচ্ছা, টেকনোলজিটা কোথায় আসলে ডিফারেন্স?
এটা হচ্ছে তেলটা।
আচ্ছা,
আমরা তেল খাইতে খাইতে ডাক্তার মনে করেন যে জীবনে গ্যাস্ট্রিকের ওষুধ ব্যস্ত ব্যস্ত হাতে ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আমরা খাইয়ে ক্লান্ত হইতেছে না।
এরা বড় লোক হয়ে গেছে, আর আমাদের পেট হয়ে গেছে ড্যাগ
এরা বড় লোক, কিন্তু আমরা না খাইয়ে মনে করেন মরে গেছে। এখানে ধরেন আপনার এই যে একটা রেডিমেড একটা সমোচা, আপনি যদি একটা জিনিস খেয়াল করেন ভাই, এটার ভিতরে এখনো বরফ আছে দেখেন।
সমোচা। এই একটু লক্ষ্য করেন, এগুলো হচ্ছে ফ্রিজার আইটেম, কাজী ফার্মারের সেই ফুড আমরা নিয়ে আসছি। আর সমোচা আমরা সবাই জানি এটা কিন্তু ডোবা তেলে ভাজা আইটেম।
এটা আমরা ডুবা তেলে ভাজবো না, এটা আমরা কি করবো জানেন?
হ্যাঁ,
ধরেন এই যে এখানে রাখলাম এটা, এখন আমরা এখানে কষ্ট করে 1 2 এটা সাজাই দিচ্ছি, একটু সময় দেন আমারে,
ওকে, আচ্ছা দেখেন ডোবা তেলে ভাজা আইটেম এখন তেল ছাড়া সম্পূর্ণ বাতাসের মাধ্যমে আমরা ভেজে দেখাবো। কোনো অয়েল ইউজ করবো না, অয়েল ব্রাশ পর্যন্ত করবো না।
না দরকারই নেই, কোনো কিছু দরকার নাই, খালি খাইবেন।
মচমচা হবে তো?
মচমচা না হলে টাকা ফেরত।
সমোচা যদি মচমচা না হয় তাহলে কিন্তু খায়া মজা লাগে না।
এখানে কিন্তু কয়টা দিলেন?
আচ্ছা, যে কটা দিছি একটা চেম্বারে দিছি।
দিছেন এখানে, এটা একটা চেম্বারে গেল।
আচ্ছা,
আর এখানে যদি মনে করেন আপনি আরেকটা চেম্বার এখানে দেওয়া আছে না, এই চেম্বারটার ভিতরে আপনি আরো দিয়ে দিলেন।
হ্যাঁ, ওকে।
সবগুলো এখানে সুন্দর করে আপনি একসাথে যদি এখানে বসায় দেন,
ভাই ডোবা তেলে ভাজতে আমাদের সময় লাগে একটা সমোসা পারফেক্ট কুক হইতে 7 থেকে 8 মিনিট পুরো ডুবন্ত তেলে।
হুম হুম
সেক্ষেত্রে এটা বাতাসে, এখানে তো আধা ঘন্টার উপরে লাগবে মিনিমাম ভাই।
চালাই তাহলে তো বুঝতে পারবেন।
Let's go. আচ্ছা, ভেতরে কি কয়েল টয়েল আছে নাকি?
এই যে ভিতরে আপনার ডাবল কয়েল, মানে হ্যাঁ, মাল্টি ফাংশন যে ইলেকট্রিক ওভেনগুলো দেখেন আপনি, মাইক্রো ওভেন যে দেখেন আপনি, উপরে আপনি কয়েল দেখেন না কনভেনশন ওভেনে, এটার ভিতরে কিন্তু কনভেনশন করা আছে।
ওরে ডাবল কয়েল, আবার দুইটার উপরে ফ্যানও আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক।
আচ্ছা
দ্বিতীয় কথা হচ্ছে এই জিনিসটা হচ্ছে আপনার মেটাল মানে অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, একদম 100% ফুড গ্রেড।
আচ্ছা, Food graded.
এটা হচ্ছে আপনার টেফলন ননস্টিক দিয়ে তৈরি করা। এবং খাবারটা কিন্তু আপনি এই পাশ থেকে দেখতে পারবেন, গ্লাস আছে, সেটা আপনি বুঝতে পারবেন।
ওকে, এখানে গ্লাস আছে, হইছে কিনা সেটা আমরা লক্ষ্য টক্ষ্য করতে পারবো।
ধরেন এটা আমি লাগাই দিলাম, তারপরে বাকি ফিচারটা আমি আপনাকে দেখাই দিব। এক লাগাই দিলাম।
ওকে, এক ডাবল চেম্বার
এখানে কিন্তু অপশন অনেক সুন্দর বাসা ভাই, কোন তো কেন এটা 1 আর 2 এখানে লেখা আছে দেখেন।
কেন? আছে।
আপনার কিন্তু দুইটা একসাথে চালানো লাগবে না।
আচ্ছা, মানে চাইলে দুটো আলাদা আলাদা চালানো যেতে পারে।
আপনি চাইলে এই পাশেরটা এক নাম্বার যেটা ওনারা আপনি চালাইতে পারবেন, ওটারে বন্ধ করে রাখবেন।
ওটারে বন্ধ করে রাখলাম।
আবার যদি চান যে না আমি দুইটা একসাথে চালাবো, তাহলে আপনি দুইটা একসাথেই চালাতে পারবেন।
হ্যাঁ, ওকে,
ধরেন আমি এখন এটা অন করে দিলাম, অন করে দিলাম, ওকে।
আচ্ছা,
এখন আমার কি করতে হবে, ফাংশনে যেতে হবে।
চেম্বার কিন্তু দুইটা আসছে।
হ্যাঁ, চেম্বার কিন্তু দুইটা আসছে।
আচ্ছা,
এখন আপনি যদি এটা অন করে দেন, এই জিনিসটা যখন আপনি চালাবেন, যখন আপনি ফাংশনে ক্লিক করবেন অন করে, সেক্ষেত্রে কিন্তু আপনার জিনিসটা
ওকে, এই যে একটা চালু হয়ে গেছে।
চালু হয়েছে একটা, আর এই একটা, এই এখন কিন্তু দুই পাশের থেকে আপনাকে চালু হয়ে গেছে।
হুম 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 ওকে, এই যে দেখেন দুই পাশে দুটো চালু হয়ে গেছে। আচ্ছা, এবার যদি ফাংশন সিলেক্ট করি, আমরা এখান থেকে তো ফাংশনগুলো সিলেক্ট করতে পারবো। ধরেন এই যে চিকেনে দিলাম 200 ডিগ্রি সেলসিয়াস, এই পাশ থেকে আবার নাহলে কেকে দিলাম 160 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ জি,
আবার চাইলে যদি একে দেই, তাহলে আবার একে দিয়ে যদি এরকম চিকেনে দিয়ে দেই, তাহলে কিন্তু 200 ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ
মানে দুই পাশে দুইটা কিন্তু ভিন্নভাবেই আপনি ইউজ করতে পারতেছেন।
এখন এটা চালু হয়ে গেছে।
হ্যাঁ,
ধরেন এখন যদি চালু হইতো তাহলে কিন্তু জিনিসটা একটা শব্দ পাইতেন আপনি, শব্দ কিন্তু এখনো পান নাই।
হুম হুম না,
তো যখন আপনি দিয়ে দিবেন তখন এটা এভাবে দিয়ে দিলেই কিন্তু এই জিনিসটা স্টার্ট হয়ে গেছে। এখন কিন্তু চুলা, এখন এয়ার ফ্রায়ারটা কিন্তু আপনার চলতেছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা ঠিক আছে।
এয়ার ফ্রায়ারটা কিন্তু এখন চলে।
তো এরপরে এখানে কিন্তু স্টার্ট বাটনটা আছে, যেটা প্রেস করলে কিন্তু এটা রানিং হবে। আর এখানে আপনারা দেখতে পারবেন ভাজা টাজার কেমন ভাবে হচ্ছে। আচ্ছা, তো প্রোডাক্ট ডিটেলস বলেন, কতটুকু স্পেস, ওয়াট কিরকম?
এবার আমি আপনাকে একটা কথা বলি, এটা হচ্ছে ডাবল চেম্বারের দুইটা অপশন কিন্তু এখানে আছে, ঠিক আছে?
আচ্ছা, দুইটা মডেল, একটা miyako, আচ্ছা, আর একটা miyako র খালাতো ভাই রেড সুইস।
একটা দুইটা মডেল, একটা হচ্ছে miyako কোম্পানির, একটা হচ্ছে রেড সুইচ। এটা miyako company import করে।
আচ্ছা,
তো ডেফিনেটলি এটার ভিতরে কত মানে কোন আইটেমটা আপনি কিভাবে করবেন সেটা এখানে ডিজিটাল সিস্টেম কিন্তু করা আছে।
ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে আপনি এখানে একটু তাকান, আপনাদের জন্য সহজ করে দিচ্ছি আমি। আপনি এই জায়গাটা দেখেন যে প্রত্যেকটা অপশন কিন্তু এখানে লেখা আছে।
দেখেন নর্মালি আপনারা খাবার গরম করতে চাইলে প্রি হিট দিতে পারবেন 1 থেকে 3 মিনিট, ফ্রেঞ্চ ফ্রাই 200 ডিগ্রি সেলসিয়াসে 12 থেকে 18 মিনিট, এছাড়া চিকেন করতে চাইলে 200 ডিগ্রি সেলসিয়াস 18 থেকে 22 মিনিট, স্টেক যদি করতে চান 8 থেকে 22 মিনিট 180 ডিগ্রি সেলসিয়াস, কেক একটু নরম নরম করতে হয় 160 ডিগ্রি সেলসিয়াস 16 থেকে 26 মিনিট।
এর ভিতরে খাবার গরম।
প্রত্যেকটা আইটেমে কত ডিগ্রি সেলসিয়াস আর কত মিনিট সময় দিবেন সবকিছু উল্লেখ করে দেওয়া আছে।
দেখা যাচ্ছে অনেকে কি করে ভাই, তো সেম ওভেনই তো এটা।
মানে এটা ওভেনের ফাংশন কিন্তু। ও মানে আমি ভুল করতেছি, আসলে ওভেনই।
আমি আপনাকে বুঝাইতে পারি নাই যে একটা মাইক্রো ওভেনের কাজ, একটা ইলেকট্রিক ওভেনের কাজ, একটা গ্যাস ওভেনের কাজ, ডক্টর টু ফাংশনের ওভেনের কাজ, সবই একটা।
আচ্ছা, আমরা দুই পাশে দুইটা কাজ করতেছি, এগুলো কি সময় চাইলে কমানো যায়, তাই তো?
হ্যাঁ, আপনি প্লাস মাইনাস করে আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যদি আমরা দুইতে দেই, দুইতে দিয়ে এটা যদি কমাইতে চাই, দেখেন টেম্পারেচার, আবার চাইলে কিন্তু টেম্পারেচারটা বাড়ানো যায়।
দিলেন, এটা মাইনাস, হ্যাঁ জি।
ওয়াও, দারুণ।
আবার যদি স্টার্ট করে দেন তাহলে আবার স্টার্ট হবে।
আবার স্টার্ট হইলে ওইখান থেকে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, আবার ওখান থেকে স্টার্ট হবে।
আবার যদি টাইমার কমাইতে চাই ভাই, এই যে দেখেন আমরা একের টাইমারটা কমাই দেই।
কমান কমান
বাহ, দারুণ ফাংশন ভাই।
ফাংশনটা, এটা তো একদম ইজি। আপনি এটা, হ্যাঁ, এটার কিন্তু সিস্টেমটা কিন্তু সুন্দর ভাই।
এই দেখেন টাইম কমাইতে পারতেছি আমরা। ওয়াও,
সিস্টেমটা কি ধরনের সুন্দর, আপনি চাইলে যেটা টাচ করবেন ওটাই কাজ করতে পারতেছেন। ধরেন এখন ফিশ ট্রেতে কাজ করবেন, এটাতে চাপ দিলেন, এখানে চাপ দিয়ে এখান থেকে টেম্পারেচার নিয়ে
গুড। ইভেন এই যে যখন এক নাম্বারে কাজ করবেন তখন কিন্তু এই যে এক লেখা আছে, এইটা হলো একে কাজ করবে।
জি হুম হুম
দুই লেখা আছে, দুইয়ের ফাংশনে কাজ করবে। এই যে দেখেন একে যদি আমরা চাপ দেই, একের এখানে কত হিট দেওয়া আছে, আমরা যদি হিটে যাই, টেম্পারেচার বাড়ালাম 50, 60, 70, 80, 90, 110, 20, 30, 40, 50, 60। এবার টাইমার যদি যাই, টাইমারে আমরা যদি টাইমার বাড়াইতে চাই, চাইলে কমাইতে চাই, কমাইতে দিয়া এরপরে কিন্তু আমরা স্টার্ট করে দিতে পারবো। দারুণ।
এই যদি আপনি এখন তো টোটালি অফ করে দিছেন, চালানোর পরে একদম ইজি ভাবে বন্ধ করে দিলেন, এই চালু করলেন, এখানে আপনি 1 2টা চালু করলেন, প্লাস হচ্ছে 1টা চালু করলেন।
হুম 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 ওকে, ওয়ানটা চালু করলাম।
চালু করার পরে জাস্ট এখানে চাপ দিয়ে ফাংশনটা সেট আপ করে নিলেই,
এই যে এখান থেকে ধরেন আমরা যখন যেটা করতেছি, আমরা এটা ফ্রেঞ্চ ফ্রাই সিলেক্ট করে দিই, দুইটা হয়ে গেল।
হ্যাঁ দুইটা হয়ে গেছে।
ওকে,
এখন কিন্তু এটা দুইটা লাইটে একদম অটোমেটিকলি কিন্তু জ্বলতেছে।
জ্বলতেছে।
এখানে স্টার্ট বাটন আছে, স্টার্ট বাটনটা আপনি চাপ দিয়ে দিবেন, ঠিক আছে?
বাহ, দারুণ।
একদম।
আচ্ছা ভাই, এই জিনিসে ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই এয়ার ফ্রায়ারের
কোনটা? এই এয়ার ফ্রায়ারটা কোম্পানির এই এয়ার ফ্রায়ার ওভেনটার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কয়েল সহই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
কয়েল সহকারে? ভাই বিদ্যুৎ বিল কেমন আসে? আমি দেখতেছি প্রায় 1500 থেকে 1800 ওয়াট।
এগুলা ভাই, এই আপনি এদিকে আহেন, এই যে কোম্পানি দেখতেছেন আপনি, জার্মান টেকনোলজি,
হ্যাঁ হ্যাঁ, এটা জার্মান টেকনোলজি। এয়ার ফ্রায়ারের এই টেকনোলজিটা জার্মানের। এই যে দেখেন 2023 সালের কোয়ালিটি অ্যাওয়ার্ড কিন্তু এখানে জার্মান প্রযুক্তির এই প্রোডাক্টটা পেয়েছে। আচ্ছা, এই দেখেন বাতাসে রান্না যে হইতেছে, ভিতরে দেখেন নড়তেছে, আপনারা লক্ষ্য করেন একটু ক্যামেরায় দেখেন, বাতাসের মাধ্যমে এটা কিন্তু মচমচা হয়ে যাবে একদম।
আর এটা হলো আপনার 5 লিটার 5 লিটার
ওকে, দেখা যাচ্ছে।
দেখা যায়। আচ্ছা গেল এটা। তারপর এখানে দেখ ফুল বাস্কেট এয়ার ফ্রায়ার, 1500 থেকে 1800 ওয়াট আপনার কাজ করতেছে।
আচ্ছা, 10 লিটার সাইজ।
5 লিটার 5 লিটার, মানে এই পাশে হচ্ছে 5 লিটার দিতে পারবেন, এই পাশে 5 লিটার দিতে পারবেন।
হুম হুম
তো 2 কেজির যদি একটা মুরগি, গোটা মুরগি আপনি এখানে বসায় দেন, তাও 3 লিটার জায়গা থাকতেছে।
ওকে
আপনি যদি 2 পাউন্ডের একটা কেক এটার ভিতরে বসায় দেন, তাহলে কিন্তু আপনার 2 পাউন্ডের কেক এটা ইজি ভাবে এটার ভিতরে করতে পারতেছে।
ওকে, দেখতে চাই এতক্ষণ ধরে যে ভাজলেন রেজাল্টটা কি আসলো।
রেজাল্ট একদম ভালো ভাই, কারণ miyako কোম্পানির।
এটা তো আপনার মুখের কথাই হবে না, আপনি এটা খুলে দেখাবেন আমাদেরকে।
অবশ্যই দেখাবো ভাই আপনাকে। এই দেখেন
ভাই, কোন রকম তেল ছাড়া ভাজছেন, সত্যি কথা কোন তো?
ইমান ভাই, এক ফোঁটা তেলও দেয় নাই। মরলে তো মুসলমান তো ভাই,
সত্যি মাথায় দেখি রাখে এটা কোন ভাই।
মরলে মাটির নিচে যাবো না ভাই, কি বলেন আপনি?
আচ্ছা দেখেন, একটু একটু ঝাঁকান তো দেখি, এটা ছনছনানা আওয়াজ আসে কিনা।
এক ফোঁটাও তেল দিইনি না, এই ঝনঝনা, কোনো তেল ফেল কিচ্ছু নাই ভাই, আমি মুসলমান তো ভাই।
ও দারুন ভাই, একটু খেয়ে দেখাবেন কচমচ করে কিনা একটু।
ভাই অবশ্যই আমি দেখাচ্ছি আপনাকে, এটাও দেখেন, এটা এক ফোঁটা কোনো তেল ঝোল এটার ভিতরে লাগানো কিচ্ছু নাই।
এই পাশটা আমরা দেখাই, কিচ্ছুই নাই। আরে দারুন দারুন।
আর এই যে যদি আপনার খাবার কথা যে বলেন, আমি এই যে এখানে দেখেন, এটা
হ্যাঁ হ্যাঁ, মানে ক্রিস্পি মচমচা। আচ্ছা আপনি প্রাইসটা বলেন, এরপরে খাই নিয়েন, এটা এনে থাক। কোনটার দাম কিরকম আসবে?
আপনি যদি এই miyako এটা নেন, এই miyako এটার কোম্পানির রেট হচ্ছে আপনার 13,500 টাকা।
হ্যাঁ আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখবো 11,500 টাকা, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে, 11,500 টাকা।
11,500 টাকা। আর রেড সুইচটা, জি জি, এখন এটা যদি আপনি নেন, এটার মানে কোম্পানির রেট ছিল হচ্ছে আপনার 11,500 টাকা।
আচ্ছা, ইভেন যদি আমরা রেড সুইচটা পারচেস করি, যেটা দুইটা আমরা নামাই রাখছি, 5 লিটার 5 লিটার 10 লিটার। আচ্ছা আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট বাদ দিয়ে আপনাদের জন্য প্রাইস রাখবো মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, অর্ডার করবো কি করে?
অর্ডার করবেন হচ্ছে আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে আসার পরে তারপরে আপনারা অর্ডার করবেন, কিংবা বাসার থেকে
ওকে, আচ্ছা, দোকানে আসতে চাইলে Dhaka New Market City Complex Biswas Builders এর নিচতলায়, দোকান নাম্বার 139 40 41। এখন ঘরে বসে যদি কিনি।
ঘরে বসে কিনবেন হচ্ছে আপনি এই যে তিনটা নাম্বার দেখতেছেন না ভাইজান, এই তিনটা নাম্বারে আমাদের Imo WhatsApp করা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম হয় যদিও, আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার প্রোডাক্ট ভিডিও কল দিয়ে দেখবেন, বুঝবেন, তারপরে প্রোডাক্ট করবেন।
হুম
1000 টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এবার আপনি একটু খেয়ে দেখান মচমচা কতটুকু হইলো, সেটার প্রমাণ আমরা নিয়ে যাই।
আচ্ছা
আর অলরেডি যারা এই যে আওয়াজটা, আওয়াজেই বোঝা যাচ্ছে কতটা মচমচা হয়েছে উইদাউট এনি অয়েল।
হ্যাঁ
আমরা কিন্তু ফ্যাট ফ্রি খাবার আপনাদের সামনে স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করে দেখিয়ে দিলাম। তো চমৎকারভাবে এরকম রান্না করে খেতে চাইলে এই দুইটা প্রোডাক্টে কিন্তু জুড়ি নাই। ডাবল চেম্বারের প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসবেন সুমাইয়া ট্রেডার্সে। ভাই লোভ লাগাচ্ছেন? ওকে খায় না।
ভাই আপনি এটা খান না প্লিজ।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।